পাকা চুল থেকে বাঁচতে ঘরোয়া টিপস। বয়স হলে চুল পাকে, এ কথা আমরা সবাই জানি। তবে তরুণ বয়সে যদি এ সমস্যা দেখা যায় তবে ভাবনাটা বেশি হয়। চুল পাকা সমস্যা বংশগত বিষয় থাকলেও বেশিরভাগ সময় এর জন্য দায়ী দুশ্চিন্তা আর সঠিক পুষ্টির অভাব। আপনি চাইলেই বংশগত বিষয়টি দূর করতে পারবেন না, কিন্তু খাবারের তালিকায় ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার রাখলে এই সমস্যা থেকে দূরে থাকা সহজ হবে। আমলকি। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্য পুষ্টিসমূহ। এই ফল নিয়মিত খেলে চুল পাকার সম্ভাবনা কমে যায়, সেই সঙ্গে চুল কম পড়ে। জলে আমলকি ভিজিয়ে রেখে সেই জল দিয়ে চুল ধুয়ে নিন, চুলের রুক্ষতা কমবে এবং উজ্জ্বলতা ফিরবে। কাজু বাদাম। হাইড্রোজেন পারঅক্সাইডের কারণে চুলের রং বদলে যেতে পারে। ক্যাটালেজ নামক এনজাইমের লেভেল যদি কমে যায় তখন এ সমস্যা দেখা দেয়। বয়স, দুশ্চিন্তা, অনিয়মিত খাবার এইসব কারণেই এনজাইমের পরিমাণ কমে যেতে পারে। কাজু বাদাম শরীরে এই ক্যাটালেজ বাড়াতে সাহায্য করে আর এতে কমে যায় চুল পাকার সম্ভাবনা। ডার্ক চকলেট। শরীরে যদি আয়রন আর কপারের পরিমাণ কমে যায় তাহলে চুল সাদা হয়ে যেতে পারে। ডার্ক চকলেট রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর কপার, যা চুল পাকার সমস্যা রোধ করতে সক্ষম। ডিম। ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন আর অ্যামিনো অ্যাসিড, যা চুল পাকা রোধে বিশেষ উপকারী। এছাড়া ডায়েটে ডিম খেলে বেশ খানিকটা সময় পেট ভর্তি থাকে, ক্ষুধা কম লাগে। কমলা লেবু। কমলায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কোলাজেন প্রোটিনের বৃদ্ধিতে সহায়তা করে। এই প্রোটিনের কারণে চুল সুস্থ থাকে। বিকেলে টিফিন নয় অথবা জুস হিসাবে আপনি কমলা খেতে পারেন। টক মিষ্টি স্বাদের এই খাবার হজমেও বেশ সহায়ক। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গল। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।